লোক কমলার কথা জিজ্ঞাসা করছে, আমি পাশ দিয়ে যাচ্ছি, কমলার কথা জিজ্ঞাসা করছে কত? দুশো চল্লিশ টাকা। তো দোকানদার বলছে যে দুশো তিরিশ টাকা রাখবো, বিসমিল্লাহ করার জন্য দুশো তিরিশ টাকা রাখবো। তো ওই লোক কাস্টমারটা আবার জিজ্ঞেস করছে, তো আমি কথাটা শুনে দাঁড়াইছি। তো দাঁড়ানোর পর তো আমি আধা কেজি নেব, কাস্টমারটা বললো। তার তৌফিক আছে আধা কেজি নেওয়ার, সে তো দুই কেজি পাঁচ কেজি নিতে পারবে না, তা আপনি দিবেন না কেন ভাই? তো বলছে যে দোকানদারটা বলতেছে আগে যান পাম্পে যেয়ে তেল লন। তো আমি বললাম যে আপনার কি কথাটা হয়েছে দোকানদার, আপনার কি ব্যবহারটা হয়েছে? আমরা যে জনসাধারণ ভাই জায়গায় জায়গায় আমরা নির্যাতিত। আমি টাকা দিয়ে সদাই কিনবো, আমার টাকা দিয়ে আমি সদাই কিনবো, আমার দুইটা কথা বলার অধিকার নাই। কতটা অসহায় আমরা এই দেশে বাস করি। আপনি বলেন যে রোহিঙ্গা রোহিঙ্গা যে মিয়ানমার থেকে রোহিঙ্গারা আসছে, ওরা ভালো আছে, ওরা সেফটিতে আছে। আপনি আমি এই দেশের জনগণ, আমরা রোহিঙ্গার চেয়ে খারাপ আছে। বাচ্চা বলে আব্বা এটা আনো নাই, বাবা আজকে আনেনি কালকে আনবো, সান্ত্বনা দিই। ওই যে আমাদের রসুল করিম সাল্লাল্লাহু সাল্লামের জমানায় মা পাতিল পাতিল করে এক শুধু পানি ফুটাইতেছে। বাচ্চা জিজ্ঞাসা করছে যে মা খাবার হয় নাই? মা বলতেছে যে হইতেছে বাবা, একটু অপেক্ষা করো। তো সেই সেই সিমটম চলে আসছে। এখন কিছু না নিয়েও বাচ্চাদের কাছে মিথ্যা বলতে হয়। কি করব, টাকা তো কুলায় না। আপনি আগে পাঁচশো টাকা দিয়ে ছয় পদ কিনতে পারছেন, এখন পাঁচশো টাকা দিয়া আধা কেজি গরুর মাংস কিনলে টাকা শেষ। আধা কেজি গরুর মাংস কিনতে তারপরে গেলে তার বেশ কি কতটা খারাপ নজর, কাত মোর তাকনি, কত কিছু শুনতে হয়। মনে হয় যে আমি আধা কেজি গরুর মাংস নিব, তার কাছে মনে হয় আমি ভিক্ষুকের জন্য ভিক্ষুক ভিক্ষা করতে গেছি।